নমস্কার, আমি অনলাইনে ইউএসের একজন খেলোয়াড়ের সাথে ক্যারোকান ডিফেন্স খেলি। আমি ই ফোর করতে উনি সি সিক্স করে, তখনই আমি বুঝতে পারি খেলাটা ক্যারোকান ডিফেন্স হচ্ছে। সেই খেলাটি আমি শেয়ার করে দেখাবো। আমার ছিল হোয়াইট, ওনার ছিল ব্ল্যাক। আমি ই ফোর ওপেন করতে উনি সি সিক্স দেয়। দেওয়া মাত্রই আমি ডি ফোর, উনি ডি ফাইভ করে। আমি ই ইন্টু ডি ফাইভ মারি, উনি সি ইন্টু ডি ফাইভ মারে। আমি পিসটা ডেভেলপ করি, বিশপটা ডি থ্রি করতেই উনি নাইটটা এফ সিক্স করে। এফ সিক্স করতেই আমি এই আরেকটা পিস ডেভেলপ করি এফ ফোর। এফ ফোর করতেই উনি নাইটটা সি সিক্স করে আমার এই পনটাকে ধরে। আমি পনটা কানেক্টিং করি সি থ্রি করে। উনি বিশপটা জি ফোর করে নাইটের জোরে। আমি কুইনটা বি থ্রিতে এসে বি সেভেনের পনটাকে ধরি। উনি দেখে শুনে কুইনটা ডি সেভেন করে। ডি সেভেন করতেই আমি নাইটটা ডি টুতে বসাই। আইডিয়া, এই নাইটের জোরে এই নাইটটা বসাবো। উনি তখন এ সিক্স করে। এ সিক্স করতে আমি নাইটটা এফ থ্রি করি জি থেকে। কুইনটা ই সিক্স করে আমার একটা চেক দেয়। বিশপটা ই থ্রিতে বসাই। বসানো মাত্রই উনি নাইটটা এখানে পোস্ট করে ই ফোরে। আমি ক্যাসেল করি। ক্যাসেল করতেই উনি বি ফাইভ চার্জ করে। বি ফাইভ চার্জ করতে আমি এ ফোর ভেঙে দিই। এবার জানি না ভাঙতে পারবো কিনা। উনি রুকটা বি এইট, আমি তখন এ বি ফাইভ করে ভেঙে দিই। এ বি ফাইভ করতেই আমার কুইন এবং বিশপ দুই জোর আছে, বিশপটা বিবি ফাইভ মারে। বিবি ফাইভ মারা মাত্রই রাজাটা যেহেতু পিনে থাকবে সেই জন্য উনি কিংটা ডি এইট করে। কিংটা ডি এইট করতেই আমি ওই নাইটটার উপরে প্রেশার করার জন্য রুকটা এ সিক্স করি। রুকটা এ সিক্স করতেই বিশপটা এফ থ্রি মারে। আমি নাইট ইন্টু এফ থ্রি করি। এফ থ্রি করতেই উনি কুইনটা সি এইটে আসে।
আমি এইটা মারলে উনি মেরে দেবে, আবার এইটা দিয়ে এইটা ধরা থাকবে। তখন আমি আরও প্রেশার করি এ ফোর। এ ফোর করতেই উনি নাইটটা কোথায় দেবে, নাইটটা সেরকম ভালো জায়গা নেই, তখন বাধ্য হয়ে নাইটটা ডি ফোর মারে। আমি নাইটটা ডি ফোর করি, ওনার একটা পিস চলে গেল। উনি এবার নাইটটা সি ফাইভ করে আমার কুইনটাকে এবং রুকটাকে ধরেছে। আমি তখন কুইনটা সি সেভেনে, সরি কুইনটা এ ফাইভে আমি চেক মারি। এ ফাইভে চেক মারতে উনি কুইনটা সি সেভেন দেয়। আমি নাইটটা সি সিক্সে চেক মারি, উনি কিংটা সি এইটে যায়। আমি কুইন ইন্টু কুইন মারি, চেক, উনি কিংটা সি সেভেনে মারে। মারার সঙ্গে সঙ্গে আমি নাইট দিয়ে রুকটা তুলে নিই। রুকটা তুলতেই উনি নাইট দিয়ে আমার রুকটাকে তোলে। আমি নাইটটা এ সিক্স মারি, উনি তখন কিংটা বি সেভেনে যায়। বি সেভেনে যেতেই আমি নাইটটা ব্যাক করে নিয়ে চলে আসি। উনি ই সিক্স করে। ই সিক্স করতেই আমি রুকটাকে প্লেতে নিয়ে আসি। উনি বিশপ ইন্টু বি ফোর, আমি সি ইন্টু বি ফোর, উনি রুকটা সি এইটে, সি এইটে আনতেই আমি বিশপটা সি ফাইভে বসাই। উনি তখন ডি ফোর করতেই আমি বিশপ এ সিক্স চেক মারি। উনি এখানেই খেলাটা রিজাইন করছে। কেমন হয়েছে জানাবেন।